মালদায় ফের খুন তৃণমূল কর্মী, আবারও তৃণমূলের হাতে আক্রান্ত হতে হয়েছে তৃণমূল কর্মীকে। হাসা শেখ নামে এক তৃণমূল কর্মী খুন। পাশাপাশি আজকে এই ঘটনায় 10 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আরো 6 জনকে শনাক্ত করেছে পুলিশ। এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত জাকির শেখ। আপনারা জানেন গতকালই মালদায় এক তৃণমূল কর্মী খুন হয়েছেন এবং আরো 2 তৃণমূল কর্মী আহত, আশঙ্কাজনক অবস্থায় তাদের ভর্তি করা হয়েছিল হাসপাতালে। পাশাপাশি আজ যেমনটা জানা যাচ্ছে ধৃত 10 জনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি আরো 6 জনকে এই ঘটনায় শনাক্তকরণ করা হয়েছে। এখনো পর্যন্ত যদিও অধরা মূল অভিযুক্ত জাকির শেখ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, এই মুহূর্তে কি আপডেট পাওয়া যাচ্ছে?
কালিয়াচকে বকুল শেখের ওপর তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখের ওপর আক্রমণ এবং পাশাপাশি তৃণমূল কর্মী খুনের ঘটনায় ইতিমধ্যে পুলিশ 10 জনকে আটক করেছে এবং সেখানকার যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে, অর্থাৎ যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে 5 থেকে 6টি এলাকায় সিসিটিভি ফুটেজ ছিল, সেই সিসিটিভি ফুটেজ দেখে আরো 6 জনকে শনাক্ত করেছে। এই 6 জনের কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ। আজকে সকালে সেখানে স্নিপার ডগ নিয়ে, অর্থাৎ যেখানে খুন করা হয়েছিল সেখান থেকে স্নিপার ডগ নিয়ে এসে পুলিশ নিয়ে আসা হয়েছে, কুকুর তল্লাশি করা হচ্ছে, কুকুর দিয়ে তল্লাশি করা হচ্ছে। তবে দেখো, এই ঘটনায় কিন্তু মূল অভিযুক্ত যে জাকির, সেই জাকির শেখের কিন্তু এখনো কোনো খোঁজ পায়নি। কারণ ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে জাকির নিজেই বলছে, অর্থাৎ যে কথাটা, যে বকুলকে কিন্তু সাবধান করছে, বকুল শেখকে, যে তার ফল ভালো হবে না, তাকে ফল ভোগ করতে হবে। অর্থাৎ এলাকা দখল নিয়ে যে বহুদিন থেকে বকুল এবং জাকির যে বহুদিন থেকে যে একটা গন্ডগোল তাদের নিজেদের মধ্যে ছিল এবং তার কারণে কিন্তু এই বকুল, জাকির কিন্তু বলেছিল, বকুলকে সাবধান করেছিল এবং সেই ছবি কিন্তু ভিডিওটা ভাইরাল হয়। তবুও কিন্তু দেখো প্রশ্ন থেকে যাচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে। তবে এই ভাইরাল যেটা আমাদের হাতে এখন যে ছবিটা আছে, ভাইরাল ছবিটা যেটা আমাদের হাতে আছে কিন্তু পুলিশের হাতে নেই। কেন সেটা পুলিশ তাহলে যদি থেকেই থাকতো তাহলে পুলিশ কেন সেরকম ব্যবস্থা নেওয়া হয়নি? এই ব্যবস্থা নেয়নি, না নেওয়ার জন্যই কি গতকালকে কালিয়াচকে এক তৃণমূল কর্মী খুন হতে হলো এবং তৃণমূল অঞ্চল সভাপতিকে গুলিবিদ্ধ হতে হলো। তারা দুজনে, অঞ্চল সভাপতি বকুল শেখ এবং তার ভাই কিন্তু এখনো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। ইতিমধ্যে এলাকা কিন্তু এখনো থমথমে, সেই দোকানপাট কিন্তু এখনো বন্ধ রয়েছে এবং প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন রাখা হয়েছে। কারণ এই ঘটনা, অর্থাৎ এটা বহু বছর আগে কিন্তু বকুল জাকিরের একটা গন্ডগোল ছিল এবং মাঝে মধ্যে বোমাগুলি লড়াই হতো এবং গতকালকে কিন্তু সেটা চরম আকার নেয়। তবে মনে সাধারণ মানুষ মনে করছেন যে এটা কিন্তু আবারও কিন্তু বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে, যেহেতু বকুল সে কিন্তু প্রাণে বেঁচে যায়। তবে জাকির সেও কিন্তু গা ঢাকা দিয়েছে। তো মনে পুলিশ যে সূত্রে যেটা জানা যাচ্ছে, জাকির হয়তো ভিন রাজ্যে গা ঢাকা দিয়েছে, তাই জাকিরের খোঁজ কিন্তু এখনো পুলিশ পায়নি। তবে পুলিশ কিন্তু জাকিরের খোঁজে তল্লাশি চালাচ্ছে। স্নেহা।
বেশ, ধন্যবাদ রাজীব। মালদহে গুলি ও খুন কাণ্ডে ইতিমধ্যেই ধৃত 10 জনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আরো 6 জনকে শনাক্তকরণ করা হয়েছে। পাশাপাশি যে মূল অভিযুক্ত, যার নাম গতকাল থেকে প্রথমেই উঠে এসেছে জাকির শেখ, সেই জাকির শেখ এখনো পর্যন্ত অধরা, তার খোঁজ চালাচ্ছে পুলিশ।